আপনারা দেখছেন ইতিমধ্যে খুলনা গ্লাক্সোর মোড়ে পুলিশ মেট্রোপলিটন হেডকোয়ার্টারের সামনে ছাত্র জনতার আজকের এই বিক্ষোভ চলছে। বিক্ষোভটার বিষয় হচ্ছে, বিগত 2 দিনে যে সুকান্ত এসআইকে ধরা হয়েছিল, জনগণ তাকে ধরে পুলিশের হাতে হস্তান্তর করার পরও সেই পুলিশ প্রশাসন সেই সুকান্ত বিশ্বাসকে ছেড়ে দেয়। তারই প্রতিবাদে আজকের এই ছাত্র জনতার বিক্ষোভ এবং এই বিক্ষোভ বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে অনুষ্ঠিত হচ্ছে। এখানেও অবরোধ চলছে, রাস্তা অবরোধ চলছে।
ছাত্র জনতা আজকের যে দাবি আজকে রাজপথে রয়েছে, এই দাবির সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ একতা ঘোষণা করছে। এই সুকান্ত, কেন এই সুকান্তকে আগে গ্রেপ্তার করা হলো না? কেন খুলনা থেকে কিভাবে পালিয়ে গেল? এটা আমরা প্রশাসনের কাছে জানতে চাই। যত সময় পর্যন্ত আজকে দেখেছি সুকান্তকে গ্রেপ্তার দেখানো হয়েছে, কেন আমাদেরকে আন্দোলন করতে হলো? কেন আমাদেরকে রাজপথে নামতে হলো? তারপর কেন সুকান্তকে গ্রেপ্তার করা হলো? কেন সুকান্তকে আগে গ্রেপ্তার করা হলো না? তাহলে কি সব কিছু আইন হচ্ছে না? আমরা প্রশাসনকে জানাতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ আগেও সংগ্রাম করেছে, রাজপথে ছিল, এখনো রাজপথে আছে। যত সময় পর্যন্ত এই সুকান্তর ব্যাপারে যারা জড়িত আছে তারা পদত্যাগ না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবেই চলবে।